আরামবাগের বুকে ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। মূক বধির এক যুবতীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে গ্যাং রেপ করার অভিযোগ উঠেছে কয়েকজন যুবকের বিরুদ্ধে। মূল অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি আরামবাগের সালেপুর ১ নম্বর অঞ্চলের মানিকপাট গ্রামের। গ্যাং রেপের এমন নক্কারজনক ঘটনার মাস্টারমাইন্ড নাকি এলাকায় তৃণমূল কর্মী হিসাবে পরিচিত, এমনই অভিযোগ করছেন ধর্ষণের শিকার হওয়া নির্যাতিতার পরিবারের লোকজন। তবে বলে রাখি, এই অভিযোগের কোনো সত্যতা যাচাই করেনি protibadi আওয়াজ। পরিবারের লোকজনের অভিযোগ, ২৮ বছর বয়সী মূকবধির ওই যুবতীকে গত পরশু রাতে এক যুবক বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিল। সেই রাতে ওই যুবক তার তিনজন বন্ধুকে সঙ্গে নিয়ে যুবতীকে গণধর্ষণ করেছিলেন। রাতভর পাশবিক নির্যাতন চালানোর পরও তাকে ছাড়া হয়নি। তারপরের দিনও সারাদিন তাদের কাছেই ফেলে রাখা হয়। অতঃপর গতকাল রাত হতেই ওই যুবতীকে সঙ্গে করে নিয়ে এসে ওই যুবক বাড়ির কাছে ফেলে রেখে পালিয়ে যায়। ওই যুবতী যখন বাড়িতে ফেরে তখন সে খুবই অসুস্থ হয়ে পড়েছিল এবং ইশারায় ইঙ্গিতে নিজের সঙ্গে হওয়া পাশবিক অত্যাচারের বর্ণনা সে বুঝিয়ে দেয়। এরপর পরিবারের লোকজনের পাশাপাশি সকল গ্রামবাসী একজোট হয়ে সেই যুবকের কাছে ছুটে যায়। তারপর তাকে মারধর করে আটকে রেখে পুলিশে খবর দেওয়া হয়। গতকাল রাতেই ওই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকিদের খোঁজেও তল্লাশি চলছে। ওই যুবতীর সঙ্গে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে এই বিষয়ে তার পরিবারের লোকজন কি বলছেন শুনুন।
জানতে পারলাম পরশু থেকে তো আমার ননদকে, আমার ননদ আমারই ননদ, পা বাচ্চা কথা বলতে পারে না।
আচ্ছা আচ্ছা,
পরশু থেকে খুঁজে পাওয়া যায়নি। আমার শাশুড়ি সকাল থেকে খুঁজছে, চারদিকে খোঁজাখুঁজি হচ্ছে, ফোন হচ্ছে, কান্নাকাটি হচ্ছে। রাত 11টা বাজছে, সারা দিনটা খোঁজা হয়েছে, সকাল থেকে সেদিন থেকে খোঁজা হচ্ছে, পরশু থেকে। রাত 11, 11:30 বাজছে, যে ওকে ওরকম কাণ্ড করেছে, যে রেপ করেছে, সে বাড়িতে এসে দিয়ে গেছে।
কালকে
হ্যাঁ, কাল রাত 11:30টায় দিয়ে গেছে।
ওই একজনই?
একজনই দিয়ে গেছে, দিয়ে চারজন মিলে রেপটা করেছে।
কতজন মিলে কি করেছেন জানেন কিছু?
কী করে জানতে পারলেন ওটা?
যাকে করেছে আমার ননদকে সে নিজেই বলেছে যে চারজন ছিল, চারজন ছিল।
আচ্ছা আচ্ছা,
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে।
মানে কীভাবে আপনার ননদকে নিয়ে গেল, কিছু কিছু বলেছে?
ওকে তো বাড়িতে নিয়ে এসেছিল।
আচ্ছা,
আচ্ছা, বাড়িতে নিয়ে আসার পর ও যে নিয়ে গেছিলো তার বাড়িতে পুরো যে দেখাচ্ছে যে এই মানুষটা আমাকে নিয়ে গেছিলো।
জোর করে?
হ্যাঁ, জোর করে নিয়ে গেছিলো, হাতটা ধরে নিয়ে গেছিলো।
আচ্ছা,
আচ্ছা, জোর করে নিয়ে গেছে। এবার আমার শাশুড়ি মা শুয়ে রয়েছে, এসে বলছে, মা বলছে তো দেখাবি তো কে তোকে এরকম করেছে, কোথায় নিয়ে গেছিলো, কোথায় গিয়ে রেখেছিল। ও বাড়িতে লুকিয়ে রেখে দিয়েছিল।
দুর্গা দলুই বাড়িতে লুকিয়ে আমার ননদকে রেখে দিয়েছিল। যে
কবে থেকে? পরশু কখন থেকে নিখোঁজ ছিল?
পরশু রাত 11টা থেকে কাল 11:30টায় দিয়ে গেছে। মা সঙ্গে সঙ্গে গেছে, বলছে কি ওর বিচার চাই, ওর শাস্তি চাই।
কি চাইছেন?
শাস্তি চাই।
অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছি।
কালকে কি অভিযুক্তকে আটক করেছে পুলিশ?
হ্যাঁ, তাদেরকে তখন ইয়ে করতে পারছে না, যে মানে যে করেছে প্রকৃত তাকে তো নিয়ে গেছে পুলিশ ধরে।
হুম।
মানে যে নিয়ে গেছিল এখান থেকে?
দুর্গা যে, হ্যাঁ, যে নিয়ে গেছিলো বাড়ি থেকে, যে তুলে নিয়ে গেছিলো।
নির্যাতিত যুবতীর আর এক আত্মীয় এই ঘটনার মূল অভিযুক্তকে তৃণমূল কর্মী বলে পরিচয় দিয়েছেন। ঠিক কি অভিযোগ তার এবং সম্পূর্ণ এই ঘটনা সম্পর্কে তিনি কি জানিয়েছেন শুনুন।
বাড়ির মেয়ে, সে হচ্ছে প্রতিবন্ধী, কথা বলতে পারে না। তাকে রাত্রে একটা তৃণমূল কর্মীর মানে কর্মী, সে তাকে রাত্রে ডেকে মানে তুলে নিয়ে গেছে। নিয়ে যেয়ে আমরা জানি না, আমরা ঘুমাচ্ছি রাত্রে, কখন নিয়ে গেছে তা আমরা জানি না। আমরা হাবা মানে কথা বলতে পারে না, ঠিক আছে, আমাদের মতো স্বাভাবিক মানুষ নয়।
প্রতিবন্ধী বলতে? আচ্ছা।
তাকে যেমন বুঝিয়েছে সে তেমনভাবে গেছে, যে তার বাড়িতে গেছে আমরা জানি না। আমরা সকালে উঠে দেখলুম যে আমাদের বাড়ির মেয়ে ঘরে নেই। আমরা চারদিক খুঁজছি আর করছি, খুঁজে পাচ্ছি না। কুটুম বাড়ির সবার জায়গায় খুঁজছি, খুঁজে পাচ্ছি না। আমরা আবার সারাদিনটা দেখলুম যে আমরা কালকে ডায়েরি করব, এই ভেবে আমরা সারাদিন কালকে ছিলুম। পরশু দিনে রাত্রে নিয়ে গেছে, কালকে সারাদিন ছিলুম, যে দেখছিলুম যদি কোথাও থেকে থাকে। তারপরে আমরা কালকে 11টার সময় ও আমাদের হ্যাঁ, রাত্রে 11টার সময় এসে আমাদের বাড়িতে এসে আমাদের পাশটায় বসে পড়েছে।
রাত্রি?
কোথায় ছিলিস? ও দেখাচ্ছে এইবারে বলে দেখলুম যে যে নিয়ে গেলো সে ছুটে ছুটে পালাচ্ছে, তার পেছনে পেছনে যা মেয়ে যে গেছে তার মা গেছে, ছুটে ছুটে গেছে। যে দেখলো যে তার সে মানুষটাকে বলে বাড়ির সবাইকে জানায় মানে ডেকে চার করেছে, রাতভির গেছে, তার বাড়িতে চাবি দিয়ে সে পালিয়ে গিয়েছিলো। তারপরে আমরা হচ্ছে পার্টিতে গিয়েছিলাম, মেম্বারের কাছে গিয়েছিলাম। মেম্বার বললো দেখো এই তো এইসব ব্যাপারে আমরা কোনো এ করতে পারবো না, তোমরা যা ডিসিশান নেবে, নাহলে তোমরা মেয়েটার সঙ্গে বিয়ে দেবে না কি করবে। আমরা বললাম না, আমরা বিয়ে দেবো না, আমরা মেয়েটার হচ্ছে আমরা সম্মানটা আগে, ইজ্জতটা আগে, এই ভেবে আমরা কিছু না। তারপরে পুলিশকে ফোন করে দিয়েছিলো ওরা, পুলিশ এসে তাকে নিয়ে গেছে। রাত্রে 3:30টার সময় তাকে নিয়ে গেছে। আমরা চাইছি যেন বিচার তার সে পায়, মেয়েটার যেন সারা জীবন যেন তাকে।
মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স 28।
পড়াশোনা করতো নাকি?
না, পড়াশোনা করতো না, হ্যাঁ বাড়িতেই থাকতো।
বাড়িতেই থাকতো?
মেয়েটা কোথায় এখন?
মেয়েটা এখন থানায় তাকে নিয়ে গেছে, তার মানে টেস্ট সমস্ত করাবে বলে, এ করবে বলে নিয়ে গেছে তাকে।
অভিযুক্তকে কি আটক করেছে পুলিশ?
হ্যাঁ, আর করেছে, তাকে নিয়ে গেছে।
গতকাল রাতেই নিয়ে গেছে?
হ্যাঁ, রাতেই নিয়ে গেছে।
আপনারা কি রেখেছিলেন ধরে?
হ্যাঁ, আমরা বেঁধে রেখেছিলাম, তাকে বেঁধে রেখেছিলাম যে আমরা।
এটা কোন জায়গায়?
এটা মানিকপাট।
আপনারা কি চাইছেন লাস্ট?
আমরা চাইছি যে যে এই কাজটা করেছে তার যেন শাস্তি হোক, আর তাকে সারা জীবনের জন্য যেন জেলে থাকে, আর কোনো মেয়ের দিকে না সে কোনোদিনও আঙুল তুলে বা চোখ তুলে না তাকাতে পারে। আমরা এইটাই চাই।
আপনার কে হয় মেয়ে? আপনার কে হয়?
মেয়ে আমার হচ্ছে ননদ হয়, খুদসাউরির মেয়ে।
কে মানে কি একজনই ছিল?
না, একজন ছিল না, চারজন ছিল। মেয়ে দেখাচ্ছে চারজন ছিল। তো আমরা যাকে যে করেছিল তাকে আমরা বলছিলাম কে কে ছিল, সে শুধু বলেছে, সে চারজনের নামটাই বলেছে। আমরা তাকেও বলছি, তাদেরকে ডেকে নিয়ে আসছিলাম সকাল তাদের বাড়ি থেকে, তারা বলছে আমরা কিছু করিনি, আমরা যাইনি। তবে আমাদের লোক গেছে থানাতে, যে তারা ডায়েরি করবে। আমরা এইটাই চাই যাতে ও তো বলছে যে আমাকে এরকম চারজন মিলে অত্যাচার করেছে, তো আমরা তো মানে শারীরিক মানে যা এটা অত্যাচার, মানে রেপ করেছে ওরা, এইটাই বলেছে।
অত্যাচার বলতে কি?
মেয়ে আমাদের উঠতে পারছে না, মানে যা হারা করেছে, যা আমরা দেখেছি ওর, মানে চারজন মিলে ওর উপরে শারীরিক অত্যাচারটা করেছে।
চারজন মিলে।
প্রতিবন্ধী যুবতীকে গণধর্ষণের এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। বিমানবাবু বলেন, এই ঘটনার যতই নিন্দা জানানো হবে ততই কম হবে। যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে একেবারে ফাঁসি দিতে হবে, কোনোভাবেই তাদেরকে ছাড় দেওয়া চলবে না। আমরা ওই যুবতীর সুস্থতা কামনা করছি, কিন্তু তৃণমূলের যে নিকৃষ্ট জন্তু এই কাণ্ড ঘটিয়েছে তাকে ফাঁসি দিতেই হবে।
দেখুন, একটা এই যে মুখবধির যে মহিলা
দুদিন ছিল, দুদিন।
এর ভাই হয় আমার বিজেপি কার্যকর্তা, আর ওনার বাবা এটা, ঠিক আছে। দুদিন ধরে নিখোঁজ ছিল।
হ্যাঁ, খুঁজে পাইনি।
ওই তৃণমূল কংগ্রেসের কর্মী কার্যকর্তা, এরা এতটাই নৃশংস, আর সমাজে এই জন্তু জানোয়ার যারাও এর থেকে অনেক অনেক বেটার, তাদের থেকেও নিচে, মানে জন্তু জানোয়ারের নাম বললেও এদেরকে সেই লেভেলেও রাখা যাবে না। যেইভাবে অত্যাচার করে শারীরিক নির্যাতন, ধর্ষণ সহ ওই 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 মুখবধির মহিলাকে করা হয়েছে, এক কথায় নিন্দনীয় ঘটনা।
বলেছি আমি, করেছি আমি।
কি বলবো, মানে এই কথাগুলো বলতেও নিজের কেমন লাগে। একটা যে এই কাণ্ডের সঙ্গে যুক্ত আছে, তৃণমূল কংগ্রেস করে, অভিযোগের ভিত্তিতে পুলিশ অ্যারেস্ট করেছে, তার কড়া শাস্তির দাবি জানাচ্ছি। ভগবানের কাছে প্রার্থনা করি ওই মহিলা যেন সুস্থ থাকে, ভালো থাকে। অলরেডি ডক্টরের কাছে অ্যাডমিট আছে, এবং যে এই কাণ্ডের সঙ্গে জড়িত তার যেন ফাঁসির সাজা হয়।
মূকবধির প্রতিবন্ধী যুবতীকে ধর্ষণের ঘটনায় এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ উঠলেও এই প্রতিবেদন লেখা পর্যন্ত সময় তৃণমূলের তরফে পাল্টা কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিন্তু ইতিমধ্যে এই ঘটনাকে ঘিরে আরামবাগে ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে। এমন নক্কারজনক ঘটনায় পুলিশ যাতে দোষীদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ নেয় সেই দাবি জানিয়েছেন প্রতিটি মানুষ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।